আসসালামু আলাইকুম সবাইকে। আমি বিগত কিছুদিন আগে একটা এই সার্কুলার পেয়েছি পিজিসিবিতে, যেখানে স্টেশন এটেন্টডেন্ট হিসেবে কিছু লোককে নিয়োগ করা হবে। তো অনেকের এই ব্যাপারে প্রশ্ন থাকতে পারে যে স্টেশন অ্যাটেন্ডেন্টের বেতন কত বা তারা আসলে কী ধরনের সুযোগ সুবিধা পায়। আজকে আমি কথা বেশি দূর না বাড়িয়ে খুব শর্টকাটের মধ্যে আমি স্টেশন এটেন্টডেন্ট যা সুযোগ সুবিধা পায় সেটা নিয়ে একটু আলোচনা করব। এবং যারা আমার এই ভিডিওটি দেখছেন, যদি পরবর্তী সময়ে এই ব্যাপারে কোনো প্রশ্ন থাকে আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি উত্তর দেব। একজন স্টেশন এটেন্টডেন্ট তার চাকরি জীবনের প্রথম অবস্থায় তার মূল বেতন হবে 14,500 টাকা। এটা আপনি মূল বেতন হিসেবে পাবেন প্রত্যেক মাসে, এবং সেই সাথে বাসা ভাড়া বাবদ আপনার প্রত্যেক মাসে 50% পাবেন। 50% বাসা ভাড়া, সেক্ষেত্রে শহর যদি হয়, যদি শহর কেন্দ্রিক যেগুলো আছে সিটি কর্পোরেশনের ভিতরে হলে 60%, এবং যদি গ্রাম অঞ্চলে হয় তাহলে 50% থেকে 45%। সেই হিসেবে আমরা ধরে নিতে পারি অন্ততপক্ষে 7,000 টাকা আপনি বাসা ভাড়া বাবদ পাবেন। এবং চিকিৎসা ভাতা প্রত্যেক মাসে পাবেন 3,500 টাকা, যাতায়াত ভাতা পাবেন 3,000 টাকা। এবং যারা শিফটে ডিউটি করবেন, যেহেতু স্টেশন এটেন্টডেন্ট যাকে হচ্ছে সর্বক্ষণ একটা স্টেশনে থাকতে হয়, সেই ক্ষেত্রে তিনি একটা শিফটিং অ্যালাউন্স পান, সেটা বেসিকের 15% হতে পারে। তো বেসিকের 15% যদি হয়ে থাকে তাহলে আমরা ধরে নিতে পারি বেসিক যদি 14,500 টাকা হয় তাহলে এটা 2,000 বা 2,100 টাকার মতো আসতে পারে, 2,100 টাকার মতো আসতে পারে। এবং প্রত্যেক মাসে বিদ্যুৎ বিল বাবদ 1,100 টাকা করে পাবেন একজন স্টেশন এটেন্টডেন্ট। তাহলে টোটাল যে বেতনটা আসে, যেমন ধরে আমরা হচ্ছে 14,500, বাসা ভাড়া ধরি আমরা 7,000, চিকিৎসা ভাতা 3,500, যাতায়াত ভাতা 3,000, শিফটিং অ্যালাউন্স 2,100 এবং বিদ্যুৎ বিল 1,100। ইন টোটালি হিসাব করার পর 5 10 11 12, 5 5 10 11 12, 4 7 11, 11 3 14, 14 3 17, 17 2 19, 20, 20 21 2, 31,200। 31,200 টাকা প্রাপ্য হবেন একজন স্টেশন এটেন্টডেন্ট। তবে এ ব্যাপারে একটু লক্ষণীয় যে হয়তো বা কিছু টাকা, হ্যাঁ, খুব বেশি না, কিছু টাকা একটু কম বা বেশি হইতে পারে, তবে 31,200-এর আশেপাশে 30 প্লাস এবং 33,000 এর মধ্যে থাকবে। তবে এখানে আরেকটা বিষয় হচ্ছে, যাদের সন্তান পড়াশোনা করতেছে, স্কুলে অলরেডি ভর্তি আছে, অথবা 5 বছর বয়সের উপরে যারা সন্তান পড়াশোনা করে, সেক্ষেত্রে পড়াশোনা বাবদ সর্বোচ্চ 2 বাচ্চার জন্য তিনি একটি ভাতা প্রাপ্য হবেন, সেটা মেবি হচ্ছে 1000 টাকা। তো সব কিছু মিলিয়ে একজন স্টেশন এটেন্টডেন্ট তার যেই ডিউটিটি আছে, যেটি তার বেসিক ডিউটি, ওই ডিউটি অনুযায়ী তিনি 35,000 টাকার আশেপাশে পাবেন। 31,200 টাকা আসছে, আমরা ধরে নিতে পারি তিনি 30 থেকে 35,000 টাকার ভিতরে পাবেন। তার উপরেও এখানে আরও কিছু ব্যাপার আছে, যেহেতু এটা শিফটিং ডিউটি, সেই হিসেবে যদি সেখানে ওভারটাইম থেকে থাকে, ওভারটাইম হিসেবে আরও কিছু টাকা অ্যাড হবে। সো আজকে এতটুকুই। যদি আপনাদের পিজিসিবি স্টেশন এটেন্টডেন্ট বিষয়ে আরও কোনো প্রশ্ন থাকে, কমেন্ট বক্সে জানাবেন, আমি রিপ্লাই করার ট্রাই করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।